জীবনে শুধু এইটুকু সামর্থ্যবান হতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে সেটা আমি হতে পেরেছি। নিজের ইনকামের টাকা দিয়ে বাবা মা, শ্বশুর শাশুড়ি, ফ্যামিলির সবার জন্য ঈদের শপিং করে দিতে পেরেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঈদ তো প্রায় চলে এসেছে, রমজান মাস দেখতে দেখতে শেষ হয়ে গেল, এখনো কাউকে কোনো কিছু কিনে দিতে পারিনি। আজকে ছোট ভাইকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, তো ওইখান থেকে আমরা হচ্ছে সবকিছু কেনাকাটা করে অনেক দোকানে ঘোরাঘুরি করলাম, সেরকম কোনো ড্রেসই পছন্দ হচ্ছে না। তারপর অনেক দোকান ঘোরাঘুরি করে এই দোকানটাতে চলে এসেছি। তো এখানে এসে আমি হচ্ছে আমার আব্বার জন্য একটা পাঞ্জাবি নেব সেটা দেখছিলাম। যাই হোক, ভিডিওর প্রথমে যে বললাম আজকে আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বা আম্মা সবার জন্য কিছু টুকটাক কেনাকাটা করব আমার সাধ্য অনুযায়ী। প্রত্যেক সন্তানেরই স্বপ্ন থাকে তাদের নিজের ইনকামের টাকা দিয়ে তাদের বাবা মাকে তাদের পছন্দের কোনো কিছু কিনে দিতে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সেই সামর্থ্য দিয়েছে। আমি আমার সাধ্য অনুযায়ী যেটুকু পেরেছি তাদেরকে খুশি করার চেষ্টা করেছি। যাই হোক, এদিকে দোকানদারটা আমার মামা হয়, আমার মামার এলাকায় বাড়ি। মামারও একটা পেজ আছে, সেটা একটু আমাকে দেখালো, আমি একটু দেখে দিলাম। সে আমার রেগুলার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে, আমাকে দেখেই চিনতে পেরেছে। তারপর চলে আসলাম এই যে লুঙ্গি কিনবো আর হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য শাড়ি কিনবো। তো অনেকগুলা শাড়ি দেখলাম, সেভাবে পছন্দ হচ্ছিল না। আমি আমার শাশুড়ি আম্মাকে আর শ্বশুর আব্বাকে ফোন দিয়েছিলাম বাজারে আসার জন্য, কিন্তু তারা বলল যে আমরা এখন যাব না, তোমার যেটা পছন্দ হয় তুমি ওইটাই কিনে নিয়ে আসো। তো আমি হচ্ছে দেখছিলাম, অনেকগুলা কাপড় দেখলাম, তারপরে পছন্দ হচ্ছিল না। তারপর অনেকগুলা দেখার পর একটা কাপড় আমার পছন্দ হয়েছে, সেটা নিয়ে নিলাম। আর আমার শ্বশুরের জন্য লুঙ্গি নিলাম, আমার আব্বার জন্য লুঙ্গি নিলাম, তারপর আম্মুর জন্য থ্রি পিস নিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। এখন চলে যাচ্ছি হচ্ছে গজ কাপড় কেনার জন্য। এখান থেকে কাপড় কিনবো, গজ কাপড়। এটা দিয়ে হচ্ছে হিজাব বানাবো। অনলাইন থেকে হিজাব নিতে চাচ্ছিলাম, কিন্তু হিজাবের দামটা একটু বেশি পড়ে, তো ভাবলাম যে গজ কাপড় কিনে আমি বানাবো। আমি যেহেতু সেলাইয়ের কাজ করতে পারি, সে কারণে আমি হচ্ছে গজ কাপড় কিনে তারপর বাড়িতেই বানাবো। তো আমাদের কিন্তু প্রায় কেনাকাটা হয়ে গেছে, এখন হচ্ছে জুতা কেনা বাকি আছে। আমার ভাইয়ের জন্য একটু জুতা কিনবো, তো ওকে দেখাচ্ছিলাম যে কোনটা পছন্দ হয়। অনেক দোকান ঘোরাঘুরি করেছি কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। আর এই দোকানটাই মনে হয় সবচেয়ে বড় দোকান। তো এই দোকানে আসার পর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা জুতা পছন্দ হয়েছে, সেটা নিয়ে নিলাম। আসলে আমাদের এদিকে সেরকম ভালো কোনো জিনিস পাওয়া যায় না, যদি একটু ভালো জিনিস কিনতে যাওয়া যায় তাহলে সিরাজগঞ্জ শহরে যেতে হয়। আসলে ছোট থেকে বড় হয়েছি এইখান থেকে জিনিসপত্র কিনে সেইগুলাই ব্যবহার করেছি। এটা আমার শ্বশুর বাড়ির এলাকা, তারপর আমার নানার বাড়ির এলাকা, সবসময় আমরা এইখান থেকে কেনাকাটা করেছি। তো যাই হোক, কেনাকাটা শেষ করে তারপর চলে এসেছি হচ্ছে একটু জুয়েলারির দোকানে। এখানে আমার একটা জিনিস নেব। আমার অনেক দিনের পুরনো একটা পায়ের নুপুর ছিল, ব্যবহার করা হয়নি, ওইভাবে রেখে দিয়েছিলাম, কেমন যেন হয়ে গেছিল। তো সেটা হচ্ছে স্বর্ণকারকে দিয়ে তারপর তার থেকে আর একটা নিয়ে যাব। তো দোকানদার আমাকে অনেকগুলা দেখালো, তার মধ্যে থেকে কোনোটাই পছন্দ হচ্ছিল না। তারপর বেছে বেছে এই যে আমার হাতের এটা আমি পছন্দ করেছি, তারপর ওইটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, অনেক মার্কেট করলাম, কেনাকাটা করলাম। তো এখন তো বাড়ি যেতে হবে, তো ভাবলাম যে বাড়িতে যাওয়ার সময় একটা তরমুজ নিয়ে যাই।
আর হচ্ছে একটু ঘোল নিয়ে যাই, আর ইফতারির জন্য কোনো কিছু নিয়ে যাই। আসলে যদি বাপের বড় ছেলে হতাম তাহলে এই দায়িত্বগুলো আমারই নিতে হতো। তো আজকে ভাবলাম যে আজকে আমার মতো করে সবকিছু নেব। তো যাই হোক, আমার কিন্তু সবকিছু কেনাকাটা হয়ে গেছে। তরমুজ নিয়েছি, তারপরে মাঠা নিয়েছি, তারপর এই যে ইফতারির জন্য সবকিছু নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।